Hello everyone, good morning. সকাল সকাল একদম ফ্রেশভাবে একটা ব্লগ শুরু করছি, তার কারণ আজকে রাত্রে খুব সুন্দর ঘুম হয়েছে। সোনামা একটুও ডিস্টার্ব করেনি, ও সেই রাত দশটার সময় ঘুমিয়েছে আর চারটের সময় ওকে টেনে তুলে তারপরে খাইয়েছি। মানে এরকমভাবে ও হয়তো আজকে প্রথম ঘুমালো, না এর আগেও একটা দিন ঘুমিয়েছে, তখন হয়তো ওই রাত দুটো আড়াইটার দিকে উঠেছে, কিন্তু আজকে একদম চারটে পর্যন্ত টানা ঘুম, যেটা আমরা বড়রা করে থাকি। ও অত ছোট হয়েও আজকে ওর ঘুমটা এত গভীর ছিল, তো সেজন্য আমাদের ঘুমটাও একদম ফ্রেশ হয়েছে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি হয়ে গেছি, চা করতে যাবো এখন রান্নাঘরে। আর এখন আবার সোনামা ঘুমিয়ে গেছে, ওর বাবার কাছে রয়েছে, তাই ভাবলাম আজকে যেহেতু বুধবার ছুটি, তো সেই জন্য আজকে সকালটা একটু অন্যরকমভাবে শুরু করা যাক, মানে চা মুড়ি দিয়ে। প্রত্যেক দিন তো এই টাইমে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়, এখন সাড়ে সাতটা বেজে গেছে। তো মাকে বললাম আজকে সকালে অত রান্নাবান্নার চাপ নিতে হবে না, ধীরে সুস্থে রান্না হবে, আজকে সকালে একটু চা মুড়ি খাই। তো মা চানাচুর আনতে গেছে, আর এখন আমি প্রথমে আগে একটু গরম জল করে দেবো তোমার দাদাভাইকে, তারপরে লিকার চা করবো। দুধ রয়েছে কিন্তু দুধ চাটা খেতে সকালবেলা ভালো লাগে না, তো ওই জন্য একটু লিকার চা করবো। আর দেখতে পাচ্ছ এখনও পর্যন্ত রোদ ওঠেনি, বাইরেটা এখনও কুয়াশা রয়েছে, তো ওই জন্য ভাবলাম মেয়ে ঘুমাতে ঘুমাতেই আমাকে এই কাজগুলো সারতে হবে, না হলে উঠে গেলে আবার ওকে ধরতে হবে, তো তখন আমি বাইরে কোনো কাজ করতে পারবো না। চলো আর বেশি কথা বলছি না, ঘরে যাই, ঝটপট গিয়ে আগে চাটা বসিয়ে দিই। এই যে ফ্লাক্সটা অলরেডি বাইরে বের করে নিয়ে এসেছি আমি, তো ভাবলাম আগে ব্লগটা শুরু করি। ফ্লাক্সটা কেনা হয়েছিল বাবার জন্য, বাবা যখন অসুস্থ ছিল তখন এই যে বারবার গরম জল লাগতো শীতকালে, তো বারবার গরম জল করা সম্ভব নয়, তো সেই জন্য তখন ফ্লাক্সটা কিনেছিলাম। আর এখন সোনামায়ের জন্য আমার কাজে লাগছে, ওকে সকালবেলা উঠে ফ্রেশ করাতে হয় আর নিজেরও কাজে লাগে গরম জল, তো সেই জন্য ভাবলাম একটু গরম জল করে রাখি। হ্যাঁ যাই হোক চলো আগে রান্নাঘরে যাই, মেয়ে উঠে গেলে আবার বিপদ। দাদা ভাইয়ের জন্য জল গরম করে নিলাম, এটা ওকে দিয়ে আসি। আর ওইদিকে চায়ের জলটাও বসিয়ে দিয়েছি, ঝটপট চাটাও করে নেব।
হাসি।
আটটার উপরে বেজে গেছে আর বাইরে খুব সুন্দর রোদও চলে এসেছে, তাই সোনামাকে এই যে বাইরে নিয়ে চলে এসেছি। ওর তো এদিক ওইদিক এদিক ওইদিক বনবন করে মাথা ঘোরাতেই থাকছে। চা মুড়ি বানানো হয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু আমি খেতে পারিনি, আমার চাটা একদম ঠান্ডা হয়ে গেছে। এই যে এখন আমি বসেছি চা নিয়ে, আর মুড়ি তো মায়ের খাওয়া হয়ে গেছে। এই যে আমার জন্য রয়েছে গামলায় মুড়ি, তো এখন আমি খেয়ে নেব। আমি দৌড়ে চলে গেছিলাম ঘরে, সোনামা একটু কান্নাকাটি করছিল, তো ওকে খাইয়ে তারপরে বাইরে নিয়ে আসলাম। আর এখন বারান্দায় বসে বসে আমি এখন চা মুড়িটা খাবো। আর এই যে মা ওকে একটু ধরেছে, আর তারপরে আবার রান্না বান্না রয়েছে। হাসছে এখন, গল্প করছে, দেখো হাসি, হেসে হেসে পাগল হয়ে যাচ্ছে। চলো ঝটপট খেয়ে নিই, না হলে কখন আবার কান্না শুরু করে দেবে তার ঠিক নেই। আজ অনেক সকাল সকাল উঠে একদম ফ্রেশ হয়ে গেছি, আর ভাবলাম আজকে একটু সকাল সকাল চা মুড়ি খাবো। চা বানানো হয়ে গেছে, মুড়িটাও মাখানো হয়ে গেছিলো। ঠিক সেই সময় সোনামা কান্না করে উঠলো। চা ঢালতে ঢালতেই তোমরা শুনতে পেয়েছিলে আমি বলছিলাম যে আসছি, তো ওইভাবেই রেখে চলে গেলাম। আর এক ঘন্টা পরে এসে এখন খেতে বসেছি। এখন কি আর সেই চা খাওয়া যায় বলো তো, পুরো শরবত হয়ে গেছে। কি করবো, চা গরম করারও এখন আর সময় নেই, তাই ভাবলাম এভাবেই খেয়ে নিই। প্রথমে গামলার মধ্যে মুড়ি ছিল আমার জন্য রাখা, মায়ের তো আগেই খাওয়া হয়ে গেছে, তাই ভাবলাম অতটা মুড়ি খাবো না। দাদা আবার কাজের থেকে আসলো, তাই দাদাকেও কিছুটা দিয়ে দিলাম, আর অল্প করে বাটির মধ্যে আমি মুড়ি নিয়েছি। আর এদিকে সোনামা তো দিদুনের সঙ্গে গল্প করতে ব্যস্ত। ও যে এখন এত কথা শিখেছে, দু মাস কমপ্লিট হয়ে গেছে। এখন যত দিন যাচ্ছে নতুন নতুন অ্যাক্টিভিটিস দেখছি আর ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করছি আমরা প্রতিটা মুহূর্তই। আর মা রান্না বান্না করবে, ওই জন্য মায়েরও আবার লেট হয়ে যাচ্ছিলো, তাই আমি ঝটপট খেয়ে সোনামাকে নেবো, আর মা চলে যাবে রান্না করতে। আর তোমার দাদাভাই উঠে গেছে ফ্রেশ হতে। আজকে ও একটু জমিতে যাবে, জমিতে তো ফসল চাষ করা হচ্ছে, তো সেগুলো একটু দেখাশোনা করতে যাবে, সময় তো একদমই হয় না। তাই আজকে ও একদম সকাল সকালে উঠে ও রেডি হয়ে গেছে। আর এই যে গ্রামের বাড়িতে যেই সুবিধাটা থাকে, মানে মাথার চুলও ফেলা যায় না, তো সেটাই মা আবার একটু গুছিয়ে রেখেছিল। মাথার চুল তো আমাদের কম বেশি উঠেই যায়, তো সেগুলো মা গুছিয়ে গুছিয়ে দেখো এই যে বাটি, টিফিন বক্স এগুলো কিন্তু রেখেছে। আর টিফিন বক্সটা বেশ ভালোই ছিল, তাই মাকে বললাম এই ছোটো বাটি না রেখে দুটো টিফিন বক্স রাখতে পারতে আরও কয়েকটা টাকা দিয়ে, কিন্তু মা বললো থাক একটাই, কোনো ব্যাপার না। গুড মর্নিং মিমিদেরকে বলে দাও গুড মর্নিং। হুম, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
সকাল সকাল এখন মাম্মাকে যে ফ্রেশ করিয়ে দিচ্ছি, প্যাম্পাসটা চেঞ্জ করে দিলাম, মুখটাও ফ্রেশ হয়ে গেছে একদম। এখন একটু ক্রিম লাগিয়ে দেবো, তাই না বাবা? তারপরে খেতে হবে। দেখি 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 দেখি। হুম, কথা বলো তো, একটু কথা বলো তো। কি বাবা, সকাল সকাল উঠে তুমি ফ্রেশ হয়ে যাচ্ছ? এরপরে আবার স্নান করতে হবে, তার আগে তেল মাখতে হবে, কত কাজ কত কাজ। আর এই ড্রেসটা সোনামাকে দিয়েছে ওর পিপি, আজকে প্রথমবার পরলো। এর আগে একটা দিন পরাতে চেয়েছিলাম, কিন্তু পরাতে গিয়েও আবার পরাতে পারিনি, তখন একটু বড় বড় ছিল। হুম, বাবা আবার একটু কথা বলে নিল। তো আজকে ওকে পরিয়েছি, আজকে না গতকালকেই ওকে পরিয়েছি বিকেলবেলায়, তাই না বাবা? এখন বাইরে রোদ, একটু পরেই আবার খুলে দিতে হবে, কারণ আমাদের বাড়িতে প্রচন্ড রোদ, সকাল সকাল এত রোদ উঠে যায়, গরম লেগে যায়। এখন আমারই গরম লেগে গেছে। হয়ে গেছে, হয়ে গেছে। মনে করতে লম্বা করে কাটো।
গতকাল কোনো ভিডিও দিতে পারিনি, তাই এই ভিডিও ক্লিপটা তোলাই ছিল, ভাবলাম এই ভিডিওর মধ্যেই অ্যাড করে দিই। আগের দিন তোমরা ভিডিওতে দেখেছো পিঠে করা হয়েছিল বাড়িতে, চিকেন, গরম গরম স্বাদের পিঠে সবার খাওয়া দাওয়া হয়েছে। আর দুধে ভিজানো পিঠে সেই রাত্রে আর কেউ খায়নি, তাই আজকে সকাল সকাল এই যে এই পিঠেগুলো খাওয়া দাওয়া হবে। আর তার সঙ্গে আমার জন্য একটু চিকেন রাখা হয়েছিল, আমি যাতে সকালবেলা গরম ভাত দিয়ে খেতে পারি, মানে বেশি ছিল তাই জন্যই রেখে দিয়েছে মা। আর এই হচ্ছে মুসুরির ডাল আজকে রান্না হয়েছে, আর হয়েছে মোচার ঘন্ট চিংড়ি মাছ দিয়ে, যেটা স্বাদে ভীষণ টেস্টি হয়েছিল। আর এখানে হয়েছে আলু গাজর দিয়ে একটা ভাজা, আর তার সঙ্গে বেগুন ভাজা।
জয়, তোমার নাম কি?
সরকার।
জয় সরকার। জয়, তোমার নাম কি? প্রশ্নটা কেমন হলো? এখানে আসো, এখানে আসো, এখানে আসো মিমি, এখানে আসো। এটা একটা দিদির ছেলে, দিদি বান্ধবী সবই বলতে পারো। ও এখন বাড়িতে থাকে, আগে মামা বাড়িতে থাকতো, তাই না জয়?
হুম।
তুমি স্কুলে পড়াশোনা করো?
হ্যাঁ।
কি পড়াশোনা করো একটু পড়ো তো।
দীর্ঘ।
হস্যই দীর্ঘই, বাহ, অনেক পড়াশোনা শিখে গেছো তুমি। তো মা কোথায়?
মা ঘরে।
ঘরে?
হুম।
তুমি একা একা চলে এসছো?
হ্যাঁ।
একটু বসো। একটু কি খেয়েছো সকালবেলায়?
ম্যাগি খেয়েছি।
ম্যাগি খেয়েছো? এখানে একটু বসো, এখানে।
ছোট্ট বেবিটাকে দেখেছো তুমি? কই? ওই যে দিদুনের কোলে, ওই যে দিদুনের কোলে ছোট্ট বেবি। কোলে নেবে তুমি? কেন কেন কোলে নাও একটু, ছোট্ট বেবি তো। না তাকাও একটু আমার দিকে, আমার দিকে একটু তাকাও। আমি কে হই তোমার? কে হই আমি? মিমি। ওরে বাবা, তুমি চেনো আমাকে? এখানে একটু বসো, একটু বসো, একটু গল্প করি তোমার সাথে। হুম। সকাল সকাল কাকু চলে এসেছে জল দিতে। আগে মাকে রাস্তায় গিয়ে তারপর জলটা নিয়ে আসতে হতো, এবার জলের জার ওইভাবে টেনে আনা কিন্তু খুব কষ্টকর। আর মায়ের এখন প্রচণ্ড কোমরে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, তো সেই জন্য এখন অন্য জায়গা থেকে জল নেওয়া হয়। আর এই কাকুটা একদম উঠোনের ওপরে এসে জল ভর্তি করে আবার বারান্দায় জারটা তুলেও দিয়ে যায়, তাই অনেক সুবিধা হয়েছে। আর কাকিমারা সবাই এই কাকুর কাছ থেকে এখন জলটা নেয়, না হলে আগে যেখান থেকে নেওয়া হতো ওইখান থেকেই নেওয়া হতো আর কি। এবার বাড়ির ওপরে টেনে আনা রাস্তা থেকে মায়ের কষ্ট হয়ে যায়। আর ওইদিকে মা রান্না বান্না শুরু করে দিয়েছে।
মাছ ভাত খাবে দুটো?
খাবো
হাও বাবা, হাও
হাও হাও, মাছ ভাত খাবে? হাও,
খাবে তুমি?
আরো তিনটে মাস অপেক্ষা করতে হবে বাবা মাছ ভাত খাওয়ার জন্য।
খাওয়াবো। হ্যাঁ
যাও তুমি রান্না করতে চলে যাও, তাড়াতাড়ি রান্না করো, খিদে পেয়ে গেছে। সেই এক ঘন্টার উপরে হয়ে গেল বাইরেই বসে আছি। এক ঘন্টা বললে ভুল হবে, দু ঘন্টা। আটটার সময় বাইরে এসেছি, এখন দশটার উপরে বাজে, এখনো পর্যন্ত বাইরেই বসে আছি।
আর
স্নানের জল দেওয়া হলো, তেল রোদ্রে দেওয়া হলো, তেল মালিশ করতে হবে, স্নান করাতে হবে পাকা বুড়িটাকে, তাই না?
বাকো
বাবা ডাকছে, বাবা ডাকে তোমাকে। ওরে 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 বাবা, দেখো কত খেলছে, কত খেলছে।
দিলেই বসবো।
দৈনের মধ্যে কোন দেখে আমার বেটারা দৈনের শাগুটি নিয়ে যায়নি সের মধ্যে কোনে।
ডলকে নিয়ে একটু ঘুমিয়েছিলাম, ও পাশে শুয়ে থাকলে একটু শুয়ে থাকে, না হলে সবসময় কোলে করে নিয়ে ঘুমোতে হয়। তো ওর পাশে আমি একটু শুয়েছিলাম, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো কাকিমা বললো ফুচকা এসছে রাস্তায়, ফুচকা খাবে কিনা। তো কাকিমা ওকে নিয়েছে ফুচকুকে, তাই আমি আবার একটু বাইরে আসলাম, এখন একটু ফুচকা খাবো। জল তো খাওয়া যাবে না, টক জল, তো এমনি শুকনো ফুচকাই খাবো, শুধু আলু দিয়ে। এই যে আমাদের ডলরানি একটু ঘুরু ঘুরু করছে,
তোমাকে তুলছে না, তুমি চলে গেছো কেন? এই যে রাক্ষসী খাচ্ছে।
আর ওই যে ওইদিকে একজনা খাওয়াই ব্যস্ত, ওইদিকে ওই যে ফুচকা চলে এসছে। অঙ্কু খাওয়াবি? খাওয়াবি? চলো দেখি কি খাওয়ায়। ওরে বাবা, দেখো ওইদিকে অবস্থা, এদিকে অবস্থা, চুরমুর খাওয়াই ব্যস্ত।
ওই দেখো দাদু ফুচকা দেবে। ফুচকা দাদু, ফুচকা দাদু খাবা?
ফুচকা দাদু চলে এসেছে ফুচকা খেতে।
হ্যাঁ, ফুচকা দাদু খাবা?
মা জল ফুচকা খাবা?
না না না।
মনে হয় এক বছর পর আজ রাস্তায় দাঁড়িয়ে ফুচকা খাচ্ছি। প্রেগনেন্সি অবস্থায় তো ফুচকা একদমই খাওয়া হয়নি, হয়তো দু একটা দিন খাওয়া হয়েছে, তাও তোমার দাদাভাই বাড়িতে এনে দিয়েছে বা মা এনে দিয়েছে সেরকমভাবে। আর অনেক দিন পর আজকে রাস্তায় আসলাম, ওই হাতে গোনা দু একদিন হয়তো ডেলিভারির পরে এসেছি, আর প্রেগনেন্সি অবস্থাতে একদমই আসা হতো না। তো যাই হোক, আজকে একটু মনটা ভালো লাগছে। সোনামাকে নিয়ে কাকিমা বাইরে হাঁটাহাঁটি করছে দেখতেই পেলে, তাই ভাবলাম আমি একটু রাস্তায় দাঁড়িয়েই খাই, না হলে তো বাড়িতে নিয়ে যেতাম। আর এই কাকার বাড়ি একদম আমাদের বাড়ির পেছনে, ইচ্ছে হলেই ফুচকা খাওয়া যায়। ছোটোবেলায় যেরকম মানে স্কুল কলেজে যেতাম তখন ফুচকা খেতাম, রাস্তায় বাইরে বেরোলে ফুচকা খেতাম, আর এখন বাড়ির সামনেই সবসময় ফুচকা পাওয়া যায় ইচ্ছে করলেই, তাই কোনো সমস্যা নেই। আর ফুচকাটা ভীষণই ভালো বানায় কাকা। তো এই যে মা কাকিমা এখানে চুরমুর নিয়ে খাচ্ছে, আর আমি একটু জল ফুচকা খাচ্ছিলাম। তবে জলটা তো খাওয়া যাবে না, ওই আলু দিয়ে জল দিয়ে একটু ভিজিয়ে খাচ্ছিলাম। তো সন্ধেবেলায় একটু মেশিনের কাজে বসেছি, তাই পৃথা আবার নিয়ে আসলো ঘুগনি, মানে পাড়ার একটা দোকান থেকে। সেই ঘুগনিটা খাবো না, জোর করে আমাকে টেস্ট করাবেই। আর এই যে ও বাটিতে নিয়ে নিয়েছে, আমি যে মেশিনের ওপর কাজ করছি ও মেশিনের ওপর রেখে দিয়েছে। তো সোনামায়ের জন্য বেশ কয়েকটা ড্রেস বানাচ্ছি, এর আগে একদিন পিস আনা হয়েছিল তোমাদেরকে দেখিয়েছিলাম, আর সেই পিসগুলো দিয়েই এখন আমি ড্রেসগুলো বানিয়ে নেবো, আর বানানোর পর আমি তোমাদের সঙ্গে শেয়ার করব।